আপনাদের কাছে বলেই দিই, তিন মাস বাইশ দিন ছিলাম একই সঙ্গে, জেলখানায় যাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, বরং আমার দাওয়াতি কাজ করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। প্রশাসনের লোক খারাপ মানুষ বলে, তবে কিছু লোক তো ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা আসল তথ্যটা জানার পরে আমি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে প্রশাসনের প্রথম দিনই নিয়ে গিয়ে আহলে হাদিস আন্দোলন সম্পর্কে, যুব সংঘ সম্পর্কে সব তথ্য জানার পরে আলহামদুলিল্লাহ আমার কোনো কর্মীকে হয়রানিও করেনি, আর দ্বিতীয় কোনো মামলাও তারা আমার উপরে চাপায়নি। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এর সাথে আমি বলছি প্রশাসনের ভাইদেরকে, গোয়েন্দা বাহিনীর ভাইদেরকে, আমাদের কাজ উন্মুক্ত, আমাদের আমাদের লিখনি উন্মুক্ত। বিশেষ করে ভ্রান্তির বাদলা একামতে দিন এই বইটি তাদের হাতে যাওয়ার কারণে তারা বরং পড়ে উল্টা আহলে হাদিস যুব সংঘের একজন এই সাবেক কর্মীকে, কর্মীর জন্য তার প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। আর শেষে অবশেষে আহলে হাদিস আন্দোলন যুগে যুগে এর বিষয়টা বর্ণনা দিয়েছে, আমিও জানতাম না। গ্রেফতার মানে মুক্তির পরে দুই দিন পরে আমার হাতে জমা দিল কাগজটা, দেখছি লেখা আছে আহলে হাদিস আন্দোলন যুগে যুগে। এর এই শিরোনামটার সাথে একটা স্মৃতি জড়িত। আপনাদের কাছে দোয়া চেয়েছেন এদেশের প্রখ্যাত আলেমে দ্বীন কারাবন্দী যিনি হলেন আল্লামা সাইদি হাফিজাহুল্লাহ তাআলা, আপনাদের সালাম জানিয়েছেন এবং তিনি সালাম দিয়েছেন এবং আপনাদের কাছে প্রাণ খোলা দোয়া চেয়েছেন। এবং আমির জামাতকেও বলেছি, তিনি এই বইটার একটা অধ্যায় ছিল ভ্রান্তির বড় দেখাবো দিন, সেটা হলো আহলে হাদিস আন্দোলন সাহাবা কেরামের যুগ থেকে আসা প্রাচীন ইসলামী আন্দোলন। এটা পড়ার পরে তিনি বলছেন প্রস্তাবে যে মুজাফফর, তুমি গালেব ভাইকে একটি কথা বলে দিও যে আমার যেন মনে হচ্ছে যদি তাবলিগ ইজতেমা নামটা না হয়ে আহলে হাদিস মহাসম্মেলন হতো, তাহলে আহলে হাদিস নামটি মানুষ জেনে ফেলতো, উপকার বেশি হতো। কারণ হিসাবে বর্ণনা করতে গিয়ে তিনি বললেন যে কোনো ব্যক্তিরই আহলে হাদিস না হয়ে মৃত্যুবরণ করা উচিত নয়। আলহামদুলিল্লাহ। এবং যা হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত, এই বইটি তিনি পড়েছিলেন এক বছর আগেই, সেটি পড়ে আল্লাহর অনেক শুকরিয়া, আল্লাহ হেদায়েতের মালিক, তিনি তার দীর্ঘ জীবনের এই সালাতটা পরিবর্তন করে একেবারে রাসূলের কায়দায় তিনি আমাদের মতো সালাত আদায় করেন আলহামদুলিল্লাহ।
কথা নির্ভরতার সাথে সালাত করেছি। আমি আপনাদের প্রতি বিশেষ আহ্বান জানাবো, আহলে হাদিস আন্দোলন বা সালাফি খেদমতের জন্য যদি আল্লাহ প্রয়োজন মনে করেন, আল্লাহ যেন তাকে এই জুলুম থেকে রক্ষা করেন। আলেম হিসাবে এই দোয়া আমি করতেই পারি, সবাই পারে, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ আমিন। আমি শেষ আহ্বান জানাই যে আপনারা যুব সংঘের একটা পত্রিকা তাওহীদের ডাক, আট তারিখের পাশাপাশি আপনারা তাওহীদের ডাকটাকে রাখতে পারেন না কেন? রাখেন না? প্রশ্ন করতে চাই, এটা রাখবেন। আর একটা যুব সংঘ সম্পর্কে জানার জন্য স্মারক গ্রন্থ অনেক কষ্টে বের করা, যুব সংঘের ইতিহাস জানার জন্য আপনারা অনুগ্রহপূর্বক স্মারক গ্রন্থটা আপনারা হাতে রাখবেন, প্রশাসনের কাছে তথ্য সেখানে দিতে পারবেন, সব আর্টিকেল আছে। আর যে বক্তব্যটা দিলাম আহলে হাদিস আন্দোলন কি ও কেন বইয়ের মধ্যে আছে। আর বিশেষ করে যত ফেরকা রয়েছে সমস্ত ফেরকা আমাকে মূলত গ্রেফতার করা হয়েছিল এই আহলে হাদিস যুব সংঘ কর্তৃক প্রকাশিত ভ্রান্তির বেড়াজাল একামতের দিন, এই বইটি লেখার কারণে বেদাতীরা সহ্য করতে না পেরে চারিদিক থেকে আক্রমণ করে প্রশাসনকে বুঝিয়ে আমাকে জেলে ঢোকার তারা বাধ্য করেছে। আমি আবেদন করতে পারি বিশ্বব্যাপী সকলের কাছে, এই পচা আকীদাকে দূর করার জন্য ভ্রান্তির বেড়াজাল একামতে দিন গোটা বাংলাদেশের সমস্ত ঘরে ছড়িয়ে দিন, আহলে হাদিস আন্দোলন কি ও কেন সব ঘরে ছড়িয়ে দিন। ভ্রান্ত ভ্রান্ত আকীদা নামে যেটা সাখাওয়াত ভাই বক্তব্য রাখলেন, নতুন বই বেরিয়েছে, আমি অনুরোধ করব এই আকীদার ভিতকে পচিয়ে দেওয়ার জন্য, আহলে হাদিস আন্দোলনের ভিতকে মজবুত করার জন্য আপনারা এই বইগুলো সর্বত্র প্রচার করার চেষ্টা করুন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমিন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনি আমাদের কবুল করুন, আল্লাহ আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু।